এতদিন ধরে আমার সোনামা প্লাস্টিকের গামলায় স্নান করত, সেটা দেখে ওর পাপা ওর জন্য একটা সুন্দর বাথটব অর্ডার করে দিয়েছে। আমি তো ভাবলাম এর মধ্যে কি রয়েছে, এত বড় একটা পার্সেল এসেছে, আমি জানতামই না জয় যে বাথটবটা অর্ডার করেছে। খুলে দেখলাম সানভির জন্য সুন্দর একটা বাথটব এসেছে। সোনামাকে প্রথমবার বাথটবে রেখে স্নান করাবো, ওকে তো আগে কোনোদিন বাথটবে শোয়াইনি, তো ও কান্না করবে না আনন্দ করবে সেটাই বুঝতে পারছি না। চলো আগে তো বাথটবটা খুলি। তো বাথটবটা খুলে দেখলাম পুরো হোয়াইট কালার আর মাঝখান দিয়ে রয়েছে নীল কালার। জয়কে আমি বললাম হোয়াইট কালার কেন দিয়েছো, নোংরা হয়ে যাবে। ও বলল লাভ ল্যাবের এই হোয়াইট কালারটাই ছিল, আর অন্য কোনো কালার আমি পাইনি। আর আমরা কিন্তু এই বাথটবটা অ্যামাজন থেকে নিয়েছি, আর এটা কিন্তু লাভ ল্যাবের। এটার দাম পড়েছে 1100 টাকা সামথিং, ওরকমই হবে। তো দেখো সোনামা বাথটবটা দেখে কতটা খুশি হয়েছে, আমি তো ভেবেছিলাম ও কান্না করবে। আর শুয়েও দেখো কতটা মজা পাচ্ছে, ও ভাবছে ও খাটেই শুয়ে রয়েছে, ও কিন্তু ভয়ও পাচ্ছে না। এটা দেখে আমাদের খুবই ভালো লাগলো যে সানভি ভয় না পেয়ে আনন্দ করে বাথটবে শুয়ে রয়েছে। ও ভাবছে আমি কিসের মধ্যে শুয়ে রয়েছি। এখন সানভিকে স্নান করাবো। সানভিকে স্নান করার আগে আমি প্রত্যেক দিনই সানভির কানের ভিতরে তুলো গুঁজে দিই, আর ওকে কিন্তু আমি প্রত্যেক দিনই মাথায় শ্যাম্পু করে দিই। ও চুলগুলো হালকা একটু বড় হয়েছে, আর প্রত্যেক দিনই দেখি মাথায় অল্প অল্প করে নোংরা পড়ছে, তাই আমি ওকে প্রত্যেক দিনই অল্প অল্প করে শ্যাম্পু করে মাথাটাকে পরিষ্কার করে দিই। তোমরা বেবিকে স্নান করানোর আগে কি কানে তুলো গোজো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার ওর ঠাম্মি ওকে মাথায় হালকা করে জল দিয়ে দিচ্ছে, তারপর ওর পাপা মাথায় শ্যাম্পু দিয়ে ভালো করে ওয়াশ করে দিচ্ছে। আর যে চিরুনিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ক্লাব ল্যাবের থেকে আমরা অর্ডার করেছি। আর সোনামা দেখো কত সুন্দর করে স্নান করে।
খতম, bye bye, tata, good bye, Gaya.